হ্যালো ফ্রেন্ড, আমরা গোয়া এসেছি কাজ করতে।
হুম।
কাজ ধান্দা তো হচ্ছে নাই, পয়সা পাতি শেষ।
মা আমার টাকা পয়সা নাই, বেকার জিন্দিগি। চল চান্ডা করে নি, চান্ডা করে বলো তো বসে যাবো, দুটো ধরে গেলবো।
ওদিকে ঘুরতে যাবো আমরা।
সস্তা সেলুন দেখান, এ সস্তা সেলুন
হ্যাঁ, সস্তা সস্তা সেলুন দেখো।
আজকালের জমানায়।
কাজ করতে আসি, কাজ টাজ পাইনি, বড় ঝামেলায় ফাঁসে গেছি আমরা।
ঘুরে বলছি টাকা গুলা দিয়ে রান্না ধ্বংস করে ঘুরে বলছি।
কিন্তু এখানে ফ্রি নারকেল খাওয়া যাচ্ছে অনেক। এই সেগুলো নারকেল গাছ আছে। এটা আমাদের রুমটা, আমরা তিনতলাতে আছি। এখন আমরা ঘুরতে যাবো আজকে। এটা আমার বন্ধু। নিচে আর আবার কি হয়েছে আজ তোমাকে দেখাবো গোয়া শহরটা কেমন শহর, না? দেখো কোন জায়গাতে আমরা আছি। ওই পাহাড়, পাহাড়টা ঠিক মতো আসছে না, এটা পাহাড়, আর পাহাড় আমরা একদম নিচে আছি। এখন আমরা একটা এমন জায়গায় যাচ্ছি সেখানে বলো ভূত আছে, ঠিক আছে? স্টেশন লাইন পড়ে। দিনের বেলায় যাচ্ছি, রাতের সময় ডর লাগে। তো জায়গাটা দেখা হবে না কি কি ব্যাপারে,
তবু দেখে আসছি আমরা।
সামনেই আছে না, আমাদের ভয় লাগছে যাইতে মানা করলে ঘরের লোকগুলো।
কিন্তু আমরা সোনার ছেলে তো লয়।
বিস্কুট বিস্কুট টিস্কুট খাই খাই যাবো, দেখবি। হ্যাঁ, তো ভয় লাগছে
হুম। তাও তো আমরা সোনার ছেলে লয়।
একটু দেখবে না। গোয়া বটে, এটা গোয়া হ্যাঁ না? পেরে গেলে নারকেল গাছগুলো দেখান দিচ্ছি। ট্রেন আসছে, ট্রেন আসছে,
লে বিস্কুট খা। মন ছেড়ে এলে।
এটা জলদি দে, ট্রেনটা আসছে। ও ও নাহলে যাবো না, একাই যাবো না, ওকে আসতে দেবে।
কে আসছে?
ওই ছেলেটা আসবে।
শুভাশিস।
হুম, না
হ্যাঁ।
এই জায়গাটা, হ্যাঁ কেউ কোথাও নেই, দেখো ওদিকে চলে গেলো। এদের দেখো সুড়ঙ্গটা আছে, ওই সুড়ঙ্গটা, ঠিক আছে, ওইখানে আছে অনেকে। একটা ছেলে আসছে, ওই ছেলেটার সাথে যাবো আমরা, একাই যাবো না, কেন আমরা নতুন আসি। ট্রেন আসবে দেখি। কিছুদিন আগে একটা ঘটনা ঘটেছিল, ওই জন্যই আসিছি দেখি।
ঠিক আছে, সঙ্গে থাকো। হ্যাঁ হ্যালো ফ্রেন্ড, সেই ভয়াবহ জায়গাটায় যাচ্ছি, যে জায়গাটাতে শুনেছি এখানে কিছু একটা আছে। আমরা পুরোটা ছিল তো ডরাবো না সব থেকে। এ ফোন কি বন্ধ কর না, ডর লাগছে এই, বুঝলে। আর ট্রেন এখন আসে নাই তো। এই জায়গাটা কিছু একটা ঘটে, দুদিন আগে একটা ঘটনা ঘটেছিল। আমরা নতুন আছি তো শুনলি যে এখানে কিছু একটা আছে। ঠিক আছে বলে দেখা যাক, দিনের বেলা আসি তো দেখা যাক কি হচ্ছে। কোন জায়গাটা রে?
ওই আগেটাতে।
দেখে ডর লাগছে রে, একদম কাঁচা অন্ধকার। হুম,
बात तो सही है, लेकिन देखता है क्या होता है आगे चल के, कुछ मिलता है या नहीं क्या।
এটা সিঙ্গেল রাস্তা আছে, ঠিক আছে। এটা লোকেশন গোয়া, গোয়ায় আমরা আছি, বিড়লা ক্রস সামনেটাই, বিড়লা ক্রস সামনেটাই। আর যাবি? অন্ধকার দেখাচ্ছে এই জায়গাটা ওটা, ঠিক আছে। আমরা যাচ্ছি, আমরা সাথেই আছি, তোমরা মানবে না, আমরা তো সাথেই আছি, ঠিক আছে। এই জায়গাটা ওটা, ঠিক আছে। যত ডর লাগছে, অনেক বড় সুড়ঙ্গ আছে, গোটা পাহাড় এলাকা দেখছো। বলো ন কি বলবো, ডেঞ্জার লাগছে। আর যাবি রে? ঢুকবি ভিতর? হ্যাঁ,
হ্যাঁ, কি আওয়াজ হচ্ছে?
যাইতেও ডর লাগছে। এখান থেকে দেখান এই জায়গাটা, এর বেশি জুম করা যাবে না, ঠিক আছে। আমরা যাবো না এত দূর, নতুন আসি, তাতমা থাকে তো ডরেই লাগে। কাজ করতে আসি, কাজটা ছেড়ে। ঠিক আছে বন্ধু, এই তো কই আমাদের ভালো করলো, ঠিক আছে। নেক্সট বলো তোমরা সঙ্গে থাকবে। এই গোয়ার অনেক নতুন নতুন জায়গা দেখাবো। সে বড় বড় যে বিচ আছে, ওই বিচগুলোতে এবারে ঘুরতে যাবো একদিন।
পাশে থাকুন,
তো আমাদের সেই সব দিন ছুটি থাকে নাই তো,
কাজের মাঝে মাঝে ছুটি হয়।
দয়া করে ভিডিওটা সবাই দেখবে। ধন্যবাদ। হ্যালো বন্ধুরা, আমরা ঘুরতে যাচ্ছি আজকে, এই তিন বন্ধু আমরা, ঠিক আছে। দেখা তোমাকে দেখাচ্ছি গোয়া, গোয়া শহরে দেখো নারকেল গাছ, নারকেল সুপারি গাছ কী কী ওটা আমরা চিনতেই পারিনি। তোমার গাছ ঠিক আছে, ওটা এটা
রাস্তা দেখে চল গোয়া শহর।
দেখো গোয়া জঙ্গল বটে এটা।
দু সাইডে দেখাই দে কেন ঘুরে নে তো
না, আমার ক্যামেরাটা ঘুরছে না, দেখছো তোমার রাস্তা।
ওটাই জন্যে
আমরা টাউন যাচ্ছি, ঠিক আছে।
এই করে বন্ধ করে দিয়েছি নাকি?
কত করছি তো তো ভিডিও, দাঁড়া যায়।
এ
নানের পুরে আছে
হ্যাঁ দেখো বন্ধুরা, নারকেল পড়ে আছে।
দেখ নারকেল পড়ে আছে।
হ্যাঁ, বলছে এটা হচ্ছে গোয়া শহর, ঠিক আছে।
আর নারকেল গাছ কই
হ্যাঁ, ওখানে আছে নারকেল গাছ, কে খাই ফেলে দিয়েছে বুঝলে। তো আমরা এখন যাচ্ছি ঘুরতে যাচ্ছি।
তোর গেল না।
হুম, সৌরভ বটে না ভাই? আর সৌরভকে আর দেখো এইখানে তোমার একটা জিনিস দেখাচ্ছি। ওখানে নারকেল গাছই শুধু আছে বুঝলে, আনতে পারলেই হলো। আমাদের যেমন কলা গাছ, আমাদের যেমন তাল গাছ, তেমন এদিকে নারকেল গাছ। হ্যালো ফ্রেন্ড, আমরা যাচ্ছি, আমাদের তিনজন আছি আমরা, পুরা চ্যাংড়া ছেলে। দেখো নারকেল গাছ, হ্যাঁ দেখো ঘর দুয়ার দেখো। আমাদের যে লেবারগুলো কাজ করে না, লেবারগুলো ইঁটগুলো উঠাতে পারবে দেখছো? জাকা নিয়ে মরিবে, কত বুড়া লোক কাজ করে না, চাকা নিয়ে মরে যাবে। এদের টালি, টালিগুলো আমাদের মতন লোক কিন্তু আলাদা টালি। এখানে পুরুলিয়ার ছেলে থাকে শুধু গোয়াতে, শুধু পুরুলিয়ার ছেলে আর ধানবাদের ছেলে আর বিহারি, এগুলাই এসে শুধু। এ সৌরভকে ডাকে নেবে কি? হ্যাঁ, ফোনটা লাগা,
তো
সুইচ অফ, ঘুমা ঘুমা। আজ তোমার ডিউটি নেই তাহলে আজ কে সুইচ অফ করলো?
সন্ধ্যাবেলা বেরিয়েছে ফোন করছি
নারকেল গাছ।
তোর রুমটা নে, এবার তো নাম্বার নেই বের
হ্যাঁ
তাহলে আমরা আমরা এখন যাচ্ছি।
ন নম্বর ওটা ন নম্বর না না ছাড়ি দিয়ে যেত না সরব জানা।
দেখো নারকেল গাছ দেখো, এদিকে নারকেল গাছ দেখো, পড়ে পড়ে মাথায় পড়ে মানে কোথায় পড়ে কোনো ঠিক নেই এখানে নারকেল গাছ।
हाँ जी
আমার অনেক লোক হয়ে গেলে এখানে, আমার তিনজন, আমরা তিনজন আছি, আর আগে দুজন আছে, পাঁচজন।
ये देखिए भाई साहब, ये लोग यहाँ पे
আমার অনেক ছেলে হয়ে গেলে এখানে, এখানে তিন আর এখানে একটা আছে চার, পাঁচজন।
फिरनी
চলো
फिरनी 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 ওটা কোনো সামান আনতে যাওয়ার
কোথায়? ওটা কি জিনিস ওটা? পিরনি। তাহলে আমরা পিরনি যাচ্ছি বন্ধুরা, ঠিক আছে। কি করতে যাচ্ছি ওটা আমি জানি নাই, জানি নাই বলে দেবো। হ্যাঁ দেখো এই তাল গাছটার তাল নাই, নারকেল গাছ ওটা, দেখছো?
फिरनी আর যাবে না ফিরনি
এই পিরনি কি জিনিস আছে?
হ্যাঁ
আমি কি কি বল রে কাটা আছে তো লক সে সব কি আছে
ও তা ঠিক আছে। এই নারকেল গাছ ভাই কোথায় কে লাগাচ্ছে এখানে? আমাদের যদি গাঁ দিকে দুটো তিনটে লাগান দিত,
নারকেল গাছ
যাও যাও
খাতি আমরা। এই বনে জঙ্গলে।
না তো ঠিক আছে
এ বিজয় জামাল না ওটা দে,
দেখুন
হ্যাঁ
ওটা ওটা দে।
এরকম লাগছে আমার।
আমাকে ওইটা ভালো লাগে সেটা।
এখানে একটা ডোভা আছে, ডোভা না বলে ছোটো মোটো জোড়াই বটে বুঝলে। আর এখানে মাছ দমে, কিন্তু আমাদের গাঁয়ের লোক নাই না, তখন মশার দিয়ে ধরতো। আমরা আগের দিকে যাচ্ছি,
এবার একটা পাহাড় উঠতে উঠতে বড়
তো যাই দেখি কি পাওয়া যায়। এটা তাল গাছ, এই এক নারকেল গাছ। হুম, নারকেল গাছ এদিকে এমন আছে যেমন আমাদের খেজুর গাছ, খাইতে পারলে না। আর বিয়ার বোতল তো ফেলা থাকে এদিকে। এই গ্রিন
ফোন নিয়ে যাবি রে?
আমরা সবাই আছি।
চলো মিনি মার্কেট যাবো, মিনি মার্কেট।
মিনি মার্কেট ওখানে কি আছে?
শাক সবজি।
আজ আমরা শাক সবজি নিতে আছি। আজ গোয়ার দাম দেখান দাও তোমার কত দাম, বুঝলে?
হুম, এখন বন্ধ করে রাখে
হ্যাঁ না না পাহাড়টা দেখে নাও, পাহাড়টা কথা উঠে আমরা রাস্তাতে আছি, যাই চলে আসি। এত উপরে না গোয়া, পুরো নিচে ছিল আমরা। দেখে কত নিচে আছে, দেখা যাবে না, এত নিচে আমরা উপর যাচ্ছি। কই
বড় বড় গেলে
কই মাছ
এই রে বাবা, এত বড় গেলে দেখতে পাইনি।
এগুলা থকে গেলে বন্ধ। হ্যাঁ আমরা আগে যাই আর দেখাবো ভিডিও, ঠিক আছে? এখন যাচ্ছি, চলছি, নিশা টিশা চলতে
ঠিক আছে, ঠিক আছে, পরে আরো দেখাবো।
পাহাড় পর্বত পেরিয়ে কোম্পানির ধার, বুঝলে? দেখো একদম নিচে আমাদের ঘর আছে, বুঝলে? আর এইটা উপরে
আমাদের লুপিন কোম্পানি।
এটা ওদিকটা দেখাচ্ছি না, পেছন দিকটা আমার চলে গেলে লুকিং কোম্পানি। এটা তো ওষুধ তৈরি ট্যাবলেট, ট্যাবলেট তো ট্যাবলেট অনেক কিছু। চল আগে আমি দেখাচ্ছি, যাইনি।